দাঁড়িপাল্লা প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের নিবন্ধন কেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু একটি কথা ভুলে গেলে চলবে না, দাঁড়িপাল্লা ছিল ন্যায় এবং ইনসাফের প্রতীক। সুতরাং ন্যায় এবং ইনসাফকে বাংলাদেশের মানুষের তৈরি করা কোনো আইন দিয়ে কখনো নিষিদ্ধ করা যায় না। এই আদালতের রায়ের মধ্য দিয়ে, এই প্রজ্ঞাপনের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে সত্য সব সময় বিজয়ী হয়, সত্য এখনো বিজয়ী, ভবিষ্যতেও বিজয়ী হবে ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের নিবন্ধন কেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু একটি কথা ভুলে গেলে চলবে না, দাঁড়িপাল্লা ছিল ন্যায় এবং ইনসাফের প্রতীক। সুতরাং ন্যায় এবং ইনসাফকে বাংলাদেশের মানুষের তৈরি করা কোনো আইন দিয়ে কখনো নিষিদ্ধ করা যায় না। এই আদালতের রায়ের মধ্য দিয়ে, এই প্রজ্ঞাপনের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে সত্য সব সময় বিজয়ী হয়, সত্য এখনো বিজয়ী, ভবিষ্যতেও বিজয়ী হবে ইনশাআল্লাহ।
২০২৪ সালের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই ফ্যাসিবাদের পতন হয়েছে। আমরা লক্ষ্য করেছি এই আওয়ামী লীগ বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জীবনের নিরাপত্তা কেড়ে নিয়েছিল। আমাদের জীবনের কোনো নিরাপত্তা ছিল না। একজন সাধারণ মানুষ রাস্তা দিয়ে হাঁটতে গেলেও সে ভয় পেত কখন তাকে প্রশাসন তুলে নিয়ে যায়। এই আওয়ামী লীগ দুর্নীতির মহাস্বর্গ পরিণত করেছিল, কানাডায় বেগমপাড়া প্রতিষ্ঠিত করেছিল। এই আওয়ামী লীগ বিচার ব্যবস্থাকে ধ্বংস করে এমন পর্যায়ে নিয়েছিল যে বিচারকরা সরকারের এবং আওয়ামী লীগের কর্মী হিসেবে কাজ করেছে। এই আওয়ামী লীগের অবিচারের ফলে অসংখ্য মানুষ গুমের শিকার হয়েছে। প্রিয় ভাইরা, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ফ্যাসিবাদ থেকে মুক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু ফ্যাসিবাদের যে সংস্কৃতি, দখলবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস এখনো সমাজ থেকে বিতাড়িত হয়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে একটি কল্যাণমূলক, ন্যায়ের ভিত্তিতে ইনসাফমূলক সমাজ যদি প্রতিষ্ঠিত করতে হয়, আল্লাহর আইন ছাড়া সম্ভব নয়। এজন্য আমরা এই রমনাবাসীকে, গোটা ঢাকাবাসীকে আহ্বান জানাবো, সত্যিকার অর্থেই যদি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, শান্তির ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ হিসেবে দেখতে চান, অবশ্যই আপনাদেরকে ইসলামের পক্ষে অবস্থান নিতে হবে। আমরা আশা করছি বাংলাদেশের মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, তারা কোনো ফ্যাসিবাদের সাথে আর আপোষ করবে না। তারা ফ্যাসিবাদকে যেভাবে রক্ত দিয়ে দমন করেছে, উৎখাত করেছে, আগামী নির্বাচন হবে ফ্যাসিবাদ মুক্ত, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন ইনশাআল্লাহ। সে নির্বাচনে জনগণ এমন প্রার্থীকেই বেছে নেবে যারা আর জনগণের সম্পদ লুণ্ঠন করবে না। জনগণ এমন প্রার্থীকেই বেছে নেবে যে প্রার্থী সন্ত্রাস করবে না, দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটি প্রমাণ করতে সক্ষম হয়েছে। তাদের নেতৃবৃন্দ দুর্নীতি মুক্ত ছিলেন, তারা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতি জামাতের বিরুদ্ধে কেউ দেখাতে পারেনি।
আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামপন্থীদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ। সেই বাংলাদেশে আমরা কোনো চাঁদাবাজকে আর দেখতে চাই না। সেই বাংলাদেশে আমরা আর কোনো সন্ত্রাস, আর কোনো গুম, আর কোনো খুন দেখতে চাই না। আমরা দেখতে চাই এমন বাংলাদেশ যে বাংলাদেশে প্রতিটি মানুষ সকালে তার কর্মক্ষেত্রে বেরিয়ে যাবে, সন্ধ্যায় বাসায় ফিরে নিরাপদে তার নির্ঘুম রাত কাটাবে, ফজরের সময় আজান শুনে সে ঘুম থেকে জেগে উঠবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং সত্যের উপর ভিত্তি করে তার সকল নেতা কর্মীকে তৈরি করে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রত্যেকটি নেতাকর্মী আল্লাহকে ভয় করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করে। আমরা বিশ্বাস করি জামায়াত ইসলামী যদি আগামী দিনে সরকার গঠন করতে পারে এবং মানুষের সমর্থন নিয়ে আসে, ইনশাআল্লাহ এই বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের একটি অন্যতম আদর্শ। আমরা সেই আদর্শের পক্ষে প্রিয় রমনাবাসী আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই রমনার প্রতিটি মানুষ ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে আমরা সবাই আল্লাহর তৈরি করা মানুষ। এই পরিচয়ে আমরা আগামী দিনের রমনাকে এমনভাবে গড়ে তুলব যে রমনায় কেউ আর চাঁদাবাজি করার সাহস পাবে না, যে রমনায় কেউ সন্ত্রাস করার সাহস পাবে না। এ রমনায় আমরা সকল দলকে সবাইকে একত্রিত করে একভাবে আমরা এমনভাবে এগিয়ে যাব যে আমরা পরস্পর পরস্পরের ভাই হিসেবে আমরা অবস্থান করবো ইনশাআল্লাহ। সেই রকম একটি সমাজ উপহার দেওয়ার জন্য আমি রমনাবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামী দিনের ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা অনেক শাসক দেখেছি, অনেক শাসককে আমরা দেখেছি, সবাই স্বৈর শাসক ছিল, মানুষের কথা চিন্তা করেনি, কোটি কোটি টাকা লুটপাট করে নিজের ভাগ্যের উন্নতি করেছে, জনগণের ভাগ্যের কোনো উন্নয়ন হয়নি। আমরা আশা করছি আগামী দিনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এক হতে যেতে পারে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ স্বাধীনতার সুফলের জন্য যে বাংলাদেশ আমরা চেয়েছি তেমন একটি শান্তির বাংলাদেশ উপহার দেওয়া সম্ভব। তেমন একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমি রমনাবাসীকে আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন বাংলাদেশ জামাত ইসলামের দ্বার আপনাদের জন্য উন্মুক্ত। বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে আসুন। দাঁড়িপাল্লা প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের নিবন্ধন কেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু একটি কথা ভুলে গেলে চলবে না, দাঁড়িপাল্লা ছিল ন্যায় এবং ইনসাফের প্রতীক। সুতরাং ন্যায় এবং ইনসাফকে বাংলাদেশের মানুষের তৈরি করা কোনো আইন দিয়ে কখনো নিষিদ্ধ করা যায় না।
এই আদালতের রায়ের মধ্য দিয়ে, এই প্রজ্ঞাপনের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে সত্য সব সময় বিজয়ী হয়। সত্য এখনো বিজয়ী, ভবিষ্যতেও বিজয়ী হবে ইনশাআল্লাহ। সেই বিজয়ে সবাইকে নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।